বিশ্ব নবী এবং এক সাপের সেই বিখ্যাত ঘটনা। বন্ধুরা, আজকের এই যে ভিডিওটি আমরা দেখব সেই ভিডিওর লিঙ্ক আমাদের বক্সে দেয়া থাকবে, তোমরা চ্যানেলটি দেখে আসতে পারো অথবা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলি। পবিত্র নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে প্রতিটি ঘটনা শুধু ইতিহাস নয়, বরং শিক্ষা ও হিকমতের এক বিশাল ভাণ্ডার। এমনই একটি ঘটনা রয়েছে এক সাপকে ঘিরে, যা ইসলামের ইতিহাসে বহুল আলোচিত। এ কাহিনীর মাধ্যমে আমরা যেমন নবীজির মমতা ও দয়া দেখতে পাই, তেমনি আল্লাহর সৃষ্টির প্রতি তার কোমল হৃদয়ও স্পষ্ট হয়। একদিন নবী করিম সাহাবীদের সঙ্গে মসজিদে বসে আল্লাহর জিকির ও দাওয়াতের আলোচনায় মগ্ন ছিলেন। হঠাৎ দেখা গেল, এক কোণ থেকে একটি বড় সাপ ধীরে ধীরে মসজিদের ভেতর প্রবেশ করছে। সাধারণত সাপ দেখলে মানুষ ভয় পায়, চিৎকার করে পালায় কিংবা মেরে ফেলার চেষ্টা করে। সাহাবীরাও সাপ দেখে স্বাভাবিকভাবে ভয় পেলেন এবং কেউ কেউ তৎক্ষণাৎ অস্ত্র হাতে নিলেন, যেন সাপটিকে মেরে ফেলা যায়। কিন্তু বিশ্বনবী তাদের থামিয়ে দিলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, তোমরা একে কষ্ট দিও না। আল্লাহর প্রতিটি সৃষ্টি কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি হয়েছে। আগে আমরা দেখি এ প্রাণীটি কেন এসেছে। সাপটি আস্তে আস্তে সামনে এগিয়ে এসে মাথা নোয়াল। সবাই বিস্মিত হয়ে তাকিয়ে রইল। আশ্চর্যের বিষয় হল, সাপটি যেন মানুষের মতোই ভদ্রভাবে বসে পড়ল। তখন নবী করিম মৃদু কণ্ঠে তাকে সম্বোধন করলেন, হে আল্লাহর সৃষ্টি, তুমি এখানে কেন এসেছ? তৎক্ষণাৎ আল্লাহর হুকুমে সাপটি মানুষের ভাষায় কথা বলল। সে বলল, হে আল্লাহর রাসূল, আমি এই এলাকার একটি গাছের নিচে বসবাস করি। দীর্ঘদিন ধরে শান্তিতে ছিলাম, কিন্তু হঠাৎ এক দুষ্ট জিন এসে সেই গাছের দখল নিয়েছে। তারা আমাকে কষ্ট দেয়, আঘাত করে এবং আমার বাসস্থান নষ্ট করছে। আমি বহু চেষ্টা করেও তাদের মোকাবিলা করতে পারিনি। তাই আমি আপনার কাছে আশ্রয় চাইতে এসেছি। আপনি আল্লাহর প্রিয় বান্দা, আপনার দোয়ার বরকতে নিশ্চয়ই আমার সমস্যা দূর হবে। চলো তবে আমরা এবার ভিডিওটি শুরু করি।
প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি সাপের কথা জানব যে কিনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে জন্মগ্রহণ করেছিল এবং প্রায় 2000 বছর হায়াত পেয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এসে সে মৃত্যুবরণ করে। অনেক যুগ আগের কথা, মিশরের প্রাচীন ভূমিতে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের বাণী পৌঁছে দিচ্ছিলেন তার কওমের মাঝে। সেখানকার জঙ্গলের ছোট্ট একটি টিলার পাশেই বসবাস করত এক অদ্ভুত ধরনের সাপ। সাপটি দেখতে অন্যান্য সাধারণ সাপের মতোই ছিল, কিন্তু তার ভিতরে অদ্ভুত এক চেতনা কাজ করত। লোককথায় প্রচলিত ছিল তার একটি ভুলের কারণে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে সাপের রূপে রূপান্তর করে দেয়। নিয়ে নেওয়া হয় তার থেকে মানুষের সুশ্রী রূপ, কিন্তু মানুষের মতো কথা বলার শক্তি তার ভিতরে অবশিষ্ট রয়ে যায়। তার নাম ছিল হারেসা। সে প্রায়শ্চিত্ত করতে পারেনি, তাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনার জন্য সে সুযোগ খুঁজতে থাকত। একদিন সেই হারেসা সাপ পাহাড়ের উপরে নিঃসঙ্গ সন্ধ্যায় বসেছিল। হঠাৎ করে সে আকাশ থেকে একটি উজ্জ্বল আলো দেখতে পায়। প্রথমত হারেসা মনে করলো সেই আলোটি হয়তো বজ্রপাত থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু পরক্ষণে সে খেয়াল করলো আলোটি নিমিষে মিলিয়ে যাচ্ছে না, যা বজ্রে সাধারণত হয়ে থাকে, তা কিছুক্ষণের জন্য স্থায়ী হতে লাগলো।
তখন সে ভালোভাবে লক্ষ্য করলো এবং দেখতে পেল পাহাড়ের উপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন করছেন। হারেসা সাপটি একটু দূরে অবস্থান করছিল, কিন্তু তা সত্ত্বেও মহান আল্লাহ রব্বুল আলামিনের বাণী অনেকটাই স্পষ্টভাবে সে শুনছিল। তখন সে শুনতে পেল মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলছেন, হে মুসা, শুনে রাখো, আমি তোমাকে পছন্দ করেছি এবং তোমাকে যেমন প্রেরণ করেছি এমন আমি তোমার পরেও আরো অনেক নবী ও রাসূল প্রেরণ করব, কিন্তু শেষ যুগে আমি একজন নবী প্রেরণ করব যার নাম হবে আহমদ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মহান আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার নবী এবং তার উম্মতরা কেমন হবে? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, সে হবে দয়া ও করুণার উৎস। সে কেবল মানুষের জন্য নয়, বরঞ্চ জিন জাতি এবং সমস্ত সৃষ্টিকুলের জন্য সে হবে রহমত স্বরূপ। তার উম্মত আমল কম করবে, কিন্তু আমলের অপেক্ষায় তারা সওয়াব বেশি প্রাপ্তি হবে। সে আমার শেষ বাণী পবিত্র কোরআনে কারীম নিয়ে আসবে। এবং মহান আল্লাহ রব্বুল আলামিন আরও বললেন, সেই নবীর প্রতি যে ঈমান আনবে তাকে আমি মুক্তি দিব, তাকে যে ভালোবাসবে সেই ব্যক্তিকে আমিও ভালোবাসব। গোপনে গোপনে এই মহাসংলাপটি শুনে হারেসা সাপটির মনে একটি আশার আলো জেগে উঠল। সে মনে মনে ভাবতে লাগলো, যেই নবীকে মহান আল্লাহ রব্বুল আলামিন এতটা ভালোবাসেন, সেই নবীর মুখ দিয়ে যদি আমি ক্ষমা প্রার্থনা করে দোয়া চাইতে পারি, তাহলে অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন। পরের দিন সকালবেলায় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মাঠের প্রান্ত পথ দিয়ে কোথাও একটি হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি পিছন থেকে একটি শব্দ শুনতে পেলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। আওয়াজটি শোনা মাত্রই মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দাঁড়িয়ে গেলেন এবং পিছন ফিরে তিনি তাকালেন। তিনি উপরে উপরে তাকাচ্ছিলেন, যার কারণে তিনি কাউকে দেখতে পেলেন না। আওয়াজের উৎস খুঁজে না পেয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পুনরায় হাঁটা শুরু করলেন। পিছন থেকে আবারও ডাক আসলো, ইয়া রাসূলুল্লাহ, হে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমি হারেসা বলছি, আমি একটি সাপ, আপনি পিছন ফিরে দয়া করে নিচের দিকে তাকান। অতঃপর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবারও দাঁড়িয়ে গেলেন এবং পিছন দিকে ফিরে তিনি নিচের দিকে তাকালেন। তখন তিনি দেখতে পেলেন একটি সাপ তাকে ডাকছে। তখন সেই হারেসা সাপটি মৃদু আওয়াজে কম্পিত কণ্ঠে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি অনুরোধ নিয়ে এসেছি। আমি শুনেছি শেষ যুগে একজন নবী আসবেন, তার নাম হবে আহমদ এবং সে দুনিয়ার শেষ নবী হবেন। হে মুসা আল্লাহর নবী, আমি তার সান্নিধ্য অর্জন করতে
বন্ধুরা, ভিডিওটি লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেয়া আছে, তোমরা ভিডিও দেখে আসতে পারো। চ্যানেলের মধ্যে প্রবেশ করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।